বিতর্ক যেন কিছুতেই পিছু ছাড়ছে না দিঘার জগন্নাথ মন্দিরের। সরকারি টাকায় মন্দির নির্মাণ নিয়ে বারে বারে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করেছেন রাজ্যের বিরোধী দলনেতা suvenduadhikary। এবার দীঘায় নবনির্মিত জগন্নাথ মন্দির বিগ্রহ তৈরিতে ব্যবহার করা হয়েছে পুরীর পবিত্র নিমকাঠ। এমন অভিযোগকে কেন্দ্র করে তদন্তে নেমেছে পুরীর জগন্নাথ মন্দির প্রশাসন, যাকে কেন্দ্র করে বিতর্ক এখন তুঙ্গে। এ নিয়ে ওড়িশা এবং বাংলার মধ্যে ধর্মীয় ও সাংস্কৃতিক টানাপোড়েন তৈরি হয়েছে। দীঘায় জগন্নাথ মন্দিরের জগন্নাথ ধাম নামে তীব্র আপত্তি তুলেছে ওড়িশা সরকার। এ ব্যাপারে পুরীর কর্তৃপক্ষের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলা হয়েছে। এবার পুরীর জগন্নাথ মন্দির প্রশাসন দীঘা মন্দিরের বিগ্রহ নির্মাণে নবকলেবরের সময় ব্যবহৃত পুরীর পবিত্র নিমকাঠ আদৌ ব্যবহার করা হয়েছে কিনা তার তদন্ত শুরু করেছে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা suvenduadhikary রবিবার সকালে টুইট করে রাজ্য সরকারের বিরুদ্ধে একাধিক গুরুতর অভিযোগ তুলেছেন। suvenduadhikary তার টুইটে শ্রী জগন্নাথ মন্দিরের সঙ্গে সংশ্লিষ্ট কিছু বিতর্কিত ঘটনায় ওড়িশা সরকারের ব্যাপক তদন্তের পদক্ষেপকে স্বাগত জানায়। এই ঘটনাগুলি শুধুমাত্র শ্রী জগন্নাথ সংস্কৃতি এবং তার শতবর্ষী ঐতিহ্যের প্রতি অবমাননা নয়, বরং মন্দিরের প্রথাগুলি এবং সতর্কতা সম্পর্কিত সরাসরি আঘাত। এছাড়াও তিনি পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে দুর্নীতি ও প্রতারণার অভিযোগ করেছেন। তার দাবি, পশ্চিমবঙ্গ সরকার দিঘার জগন্নাথ ধাম কালচারাল সেন্টার প্রকল্পের দলিলপত্রে জগন্নাথ ধাম কালচারাল সেন্টার নামে পরিচিতি দিলেও তা প্রকৃতপক্ষে জগন্নাথ মন্দির হিসেবে প্রচারিত হচ্ছে। suvenduadhikary আরও জানান, ধাম শব্দটি ধর্মীয় এবং সাংস্কৃতিক গুরুত্ব বহন করে এবং একটি নির্দিষ্ট দেবতা, প্রথা এবং ঐতিহাসিক প্রেক্ষাপটের সঙ্গে গভীরভাবে সম্পর্কিত। ভারতের চার ধাম বদ্রীনাথ, দ্বারকা, পুরী এবং রামেশ্বরম এই ঐতিহ্যের অংশ। পুরীর শ্রী জগন্নাথ মন্দির সেই একমাত্র স্থান যেখানে লক্ষ লক্ষ মানুষ প্রতি বছর রথযাত্রায় অংশ নেয়। কিন্তু দীঘায় নির্মিত জগন্নাথ ধামটি সেই ঐতিহ্য এবং ধর্মীয় পবিত্রতাকে নকল করতে চেয়েছে। এই ধরনের পদক্ষেপ বিশ্বব্যাপী ভক্তদের মধ্যে অসন্তোষ সৃষ্টি করেছে। তাছাড়া এটি পুরীর সাংস্কৃতিক ও ধর্মীয় পরিচয়কে অসম্মান করেছে। শনিবারই তিনি এই বিষয় নিয়ে সংবাদ মাধ্যমের সামনে সরব হয়েছিলেন আর রবিবার এক্স হ্যান্ডেলে গুরুতর অভিযোগ তোলেন।
চার ধামকে পঞ্চম ধাম করা যায় না। আমরা প্রথম দিন থেকে বলছি যে এটা খাতায় কলমে কালচারাল সেন্টার, ট্যুরিজমে একটা ভাস্কর্য। আপনি ধাম মাম লিখবেন, আমি তো সেদিন চ্যালেঞ্জ করেছিলাম যে আপনি টেম্পল লিখুন, মুখে বলছেন মন্দির বানিয়েছেন, টেম্পল লিখছেন না কেন? লিখবে না। কালচারাল সেন্টার লিখলে মিথ্যাচার ধরা পড়ে যাবে। উড়িষ্যা সরকারকে ধন্যবাদ জানাবো, তারা ইনকোয়ারি কমিশন বসিয়েছে এবং তাদের ক্রিমিনাল কেস করা উচিত।
নিমকাঠ নিয়ে অভিযোগ, বেশ কিছু রিপোর্ট অনুযায়ী পুরীর জগন্নাথ মন্দিরে কয়েকজন সেবায়েত দীঘায় মন্দিরের উদ্বোধনের অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। অভিযোগ উঠছে, 2015 সালের নবকলেবর অনুষ্ঠানে ব্যবহৃত এবং সংরক্ষিত থাকা কিছু নিমকাঠ তারা দীঘা মন্দিরে মূর্তি নির্মাণে দিয়েছেন। নবকলেবর হলো একটি বিশেষ ধর্মীয় অনুষ্ঠান যা প্রতি 12 বা 19 বছর অন্তর অনুষ্ঠিত হয়। এই সময় পুরীর মন্দিরে জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার কাঠের মূর্তি বদলানো হয়। সেই কাঠই নাকি এবার দীঘায় পাঠানো হয়েছে।
যে নিমকাঠ তৃণমূল চুরি করিয়েছে রাজেশ দৈতাপতিকে দিয়ে, রাজেশ দৈতাপতিজির বিরুদ্ধে আমার মনে হয় ক্রিমিনাল অ্যাকশন নেওয়া উচিত এবং তাকে যদি উড়িষ্যা পুলিশ কাস্টডিতে নেয় তাহলে মমতা ব্যানার্জিও অ্যারেস্ট হবে, কারণ ওকে নিমকাঠটা চুরি করতে mamatabannerjee বলেছে। চোর মমতা শ্রী জগন্নাথ ধামের নামে নিমকাঠটাও চুরি করালো উড়িষ্যা থেকে, এ লজ্জা রাখার জায়গা নেই। এটা বাংলা এবং বাঙালি ও হিন্দুদের লজ্জা।
গত 30শে এপ্রিল দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন করেছে পশ্চিমবঙ্গ সরকার। ওড়িশা সরকার দীঘার মন্দিরের ধাম নামে প্রশ্ন তুলেছেন। তাদের দাবি, এই নামটি পুরীর মূল মন্দিরের। bjp শাসিত ওড়িশা সরকারের তরফে দীঘার মন্দিরের উদ্বোধন অনুষ্ঠানে পুরীর মন্দিরের সেবায়েতদের অংশগ্রহণ নিয়েও প্রশ্ন তুলেছেন। এই বিষয়ে এবার বাংলা ওড়িশার দ্বন্দ্ব প্রকাশ্যে এসেছে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.